আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees থেকে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পিওরের বেনারসি, বেনারসের বেনারসি শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। আর প্রাইসগুলো অফার প্রাইসে থাকবে। দেখেন তো কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর অরিজিনাল গোল্ডেন দুর্গাজরি কাজ করা থাকবে। আর কাপড়গুলো এত সফট, এত পিওর যা বলার বাইরে। দেখেন তো, আর ব্লাউজ পিসটা এই যে দেখেন কত সুন্দর একটা বর্ডার দেওয়া আছে পিঠে এবং হাতায় দেওয়ার জন্য। আমরা প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর বেনারসের বেনারসি শাড়ি আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো বেনারসি থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, আপনারা শপে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। আর বিশেষ করে যেহেতু বিয়ের শাড়ি, আপনারা শপে এসে দশটা দেখে একটা নেবেন, অবশ্যই ভালো হবে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর শাড়ি, ডাবল লেয়ার করে পাটটা কিন্তু ডাবল লেয়ার পাট। দেখেন কত সুন্দর শাড়িটা। অনেকে কিন্তু সিম্পল পাড়ের মধ্যে শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নিতে। হাতে ঘুরে দেখো তো, হ্যাঁ হাতে ঘুরে দেখো তো, ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফুল বডিতে কাজ করা থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল জরি সুতার কাজ করা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে দেখেন লাল মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন তো, কত সুন্দর একটা ডিজাইন। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র আট হাজার পাঁচশো টাকা। পিওরের বেনারসি, কাপড়গুলো হাত দিলে বুঝতে পারবেন আপনারা আগের বেনারসি আর এখনকার বেনারসি আর অবশ্যই হাত দিলে বুঝতে পারবেন। কোনো এক সময় দেখা যেত যে বেনারসি শাড়ি পরে অনেক আপুরা কিন্তু সেন্সলেস হয়ে যেতেন, এখন কিন্তু তা হওয়ার কোনো সিস্টেম নেই, কারণ কি কাপড়গুলো অনেক সফট আর অনেক পাতলা, ওয়েটলেস শাড়ি। আর কারণ কি মানে আগের যে সাবেক যে শাড়িগুলো ছিল ওই শাড়িগুলো ছিল একটু ওয়েট, মানে অনেক ওজন ছিল শাড়িগুলো, ভারী ছিল, পরে কিন্তু আনকমফোর্টেবল ফিল করতেন আপনারা। আর এখন যে শাড়িগুলো অনেক সফট, পিওরের বেনারসি আমরা দিচ্ছি আপনাদেরকে আট হাজার পাঁচশো টাকা, যেগুলো সেল হয় বারো হাজার পনেরো, মানে সর্বনিম্ন বারো হাজার টাকা, পনেরোর উপরে সেল হয়। আমরা সেই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আরেকটা এই শাড়ি ঝুলানো আছে শাড়িটা, সবাই দুটা। এই যে শাড়ি দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনেক সফট, অনেক পিওরের মধ্যে এগুলা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, পাড়টা দেখেন তো কত সুন্দর, ডাবল লেয়ার করা পাড়, ডাবল লেয়ার করা পাড়টা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনেক আছে, স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সিঁদুরলাল, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব, প্রত্যেকটা শাড়ি বেনারসি শাড়ির প্রাইস দিব আপনাদেরকে আট হাজার পাঁচশো টাকা। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। দেখেন তো শাড়িগুলো কত ভালো মানের কাপড়, ডাবল লেয়ার করা পাড়, অনেক সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে আর ব্লাউজ পিস হবে ম্যাচিং। দেখেন কত সুন্দর শাড়িটা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, ঠিক আছে। এটা খুলো, এটার মধ্যে একটা ফার্স্টে যে শাড়ি দেখাইছিলাম ওইটা হচ্ছে মেরুন কালার ছিল, এটা হচ্ছে সিঁদুর লাল। দেখেন কত সুন্দর শাড়িটা সিঁদুর লালের মধ্যে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে আরেকটা ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। আর আমাদের শপটা অবশ্যই জানেন, গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ Alpona Sarees. Alpona Sarees তো অবশ্যই আপনারা অবশ্যই জানেন যে পূর্ণিমা শাড়ি একটা শাখা। সবসময় নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।